যদি তোমাদের হিংসার আগুনে জলে পড়ে হয়ে চাই যদি তোমাদের আক্রোশ ঝড়ে চোরমার হয়ে চাই যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খুঁজো নানান উপায় সুজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার যদি আমাদের সব রসদের বন্ধ করদার যদি বুলেটে আঘাতে বসতি কেঁপে ওঠে থর থর তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বার বার নারায় তকবীর আল্লাহু আকবার নারায় তক বীর আল্লাহ আকবর নারায় তক বীর অকব নারায়ক আল্লাহু আকবর গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার করোগ প্রভু আমি লিশি দিয়ে যাই গুম হয়ে গেছে ভাই তবু পথ চেয়ে থাকি বসে শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুধ শিশুকে দেখয় বিচার করো গো প্রভু আমি দিয়ে যাই

আল্লাহু খব নারায় তকবীর আল্লাহু আখবান রেডি 1 2 3 তাকবীর আল্লাহ